আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সেই বাংলাদেশের বিখ্যাত বললে বলা যায় জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। দর্শক, তো দর্শক আমরা বলছি আজকে কোনো ইন্ট্রো মারবো না, ইন্ট্রো ছাড়া দু একটা বলদ গরুর দাম জানাবো।
বলেন
আমদানি দেখানোর চেষ্টা করতেছি যে কতটা আমদানি আছে, যতদূর যাচ্ছি যতদূর দেখতে পাচ্তেছেন শুধু বলদ বলদ আর বলদ। তো ছোট্ট পরিসরে একটা ভিডিও করবো, কম কম করে দু একটা জোড়া বলতে দাম জানবো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে আমাকে সুন্দর মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। লর্ডে সেই কাঙ্ক্ষিত লিওন ভাইয়ের কাছে যাব, যে লিওন ভাইয়ের ভিডিওর সামনে গত মঙ্গলবার অনেক দর্শক দেখে আমাকে কমেন্ট করেছেন যে হেলাল ভাই, লিওন ভাই যে মালের রেটগুলো জানাইছে এটা কি বাস্তবে ঠিক না ঠিক? তো অনেক কমেন্টের উত্তর দিতে পারি না আমি, ওই জন্য আমি লিওন ভাইয়ের কাছে আসলাম। তো এই কমেন্টের উত্তরগুলো সব আজকে লিওন ভাই আমাকে দিবে, কেননা যে দর্শক কমেন্ট করতেছে তো ওই জন্য মনে করে যে।
দেখান ভাই, যে ছোটবেলা থেকে কটা মাল আগে দেখান, একবারে সিক্রেট করে দিব।
সালাম আলাইকুম লিওন ভাই।
ওয়ালাইকুম সালাম।
না, অনেক দর্শক কমেন্ট করতে হেলাল ভাই লিওন ভাইকে দামগুলো ঠিক বলছে, বিশ্বাস হচ্ছে না। অনেক দর্শক বেশি যাচ্ছে যে মন্তব্য শেষ নাই, মন্তব্য তো গন্তব্য
ও ভাই, আপনি ভিডিওটা এই মুহূর্তে ডাইরেক্ট লাইভ করেন, ওনারা ডাইরেক্টলি আমার বায়না করুক, গরু দিয়ে দিব,
হাতে সাথে বায়না করলে গুরু পাই যাবে।
গরু দিয়ে দিব। জান
দর্শক আমি বলছি লিওন ভাই যা বলবে এটাই, খালি কমেন্ট করলে হবে না, ফোন করলে হবে না, আপনারা আসবেন দেখবেন, তারপরে তো বিশ্বাস হবে যে না লিওন ভাই ঠিক বলছে না ঠিক বলছে।
সব কটা গরু দেখান, এই যে এখান থেকে গরু বড়গুলো আছে, এখানে ছোটগুলা
এগুলো প্রত্যেকটা সেই লিওন ভাইয়ের এগুলো সবকে একবার একটা লড়ে দাম বলবে লিওন ভাই।
একবারে ছোট, একবারে লড়ে মানুষ দাম বলতিছে, আমার সামান্য আটকা আছে, আমি ওই দামটাই বলে দিব।
দর্শক মানুষ দাম বলতেছে, সামান্য আটকে আছে, অনেক পার্টি লাগছে লিওন ভাইয়ের কাছে। দেখা একটু দেখে লড়ে লিওন ভাই শেষ দাম জানা যাবে।
এই যে মাল দুটো লাভ হয় না, ভালোভাবে দেখান।
দর্শক প্রত্যেকটা সেই লিওন ভাইয়ের মাল দেখানোর চেষ্টা করতেছি, সেই লিওন ভাইয়ের মাল প্রত্যেকটা এই ছয়টা আজকে লড়ে থাকবে লিওন ভাইয়ের কাছ থেকে, ছয়টায় লড়ে, সাতটা। দর্শক এই সাতটা লিওন ভাইয়ের কাছে লড়ে থাকবে ইনশাআল্লাহ। এই সাতটা ভালো করে দেখতেছেন, নিতে চাইলে লড়ে অবশ্যই নাম্বার থাকবে স্ক্রিনে, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করলে লিওন ভাইকে কিনতে পারবেন। তো লড়ে দামগুলো জানে আসি লিওন ভাই লড়ে কেমন দাম রাখছে একটু শোনার চেষ্টা করি। এই ছয়টা যেটা দেখালাম যে ছয়টায় ছয়টা শিং মাথা মার্শাল্লাহ যা আছে ভালো আছে। লিওন ভাই ছয়টা দেখালাম লড়ে একেবারে
জি ভাই, 15,000 15,000 করে হলে দিয়ে দিব ভাই।
মানে পার পিস 1,15,000 টাকা করে।
হ্যাঁ, 1,15,000। এর চেয়ে কোনো সস্তা করে কোনো হাটের পাবেন নাকি দেখেন।
তবে যে দাম চাইছি আসলে বাস্তব এই কোয়ালিটির গরু এই দামে নাই।
আপনি দেখেন, আপনি দেখেন, আপনি নিজে কোন।
এই জন্য তো দর্শক কমেন্ট করে যে হেলাল ভাই কি লিওন ভাই সত্যি বলছে না মিশাই বলছে, আমি তো বুঝতে পারতেছি না।
ও ভাই, আপনি এই মুহূর্তে এটা লাইভ করে দেন, যারা ভিডিও না লাইভ করেন, কেউ আপনি দেখে বায়না করুক, বায়না করুক ভাই, আমি এটাই চাচ্ছি।
তবে বিশ্বাস আমার লাইভই করে লিওন ভাই, লাইভই করা উচিত ছিল আমার। দর্শক লিওন ভাই দেখছেন কি বলছে, লিওন ভাই কি বলছে না ভাই মালগুলো দেখেন দর্শক, দর্শক মালগুলো দেখা একটু, সব বড় দেখলা, পিছনে তো দেখেননি, পিছনে দেখেন সব বড় বড় দেখলা, এগুলো বড় সাইজের।
হাটে কোনো ক্রেতা আছে ভাই? তাহলে আমারও বড় মাল আছে, আমারও বড় মাল আছে, আগে দেখান।
লিওন ভাইয়েরও বড় মাল আছে। তো লিওন ভাই
দেখেন একটা করে মালের 7 মণ 8 মণ 6 মণ করে লোড আছে, ওই মালও আছে।
লিওন ভাই নাম্বারটাকে বলে দিবেন।
01747 1868 51।
01747 186851। তো লড়ে দুলকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসে পাবে তো ইনশাআল্লাহ।
100% মাল থাকা অবস্থায় পাবে, মাল বিক্রি করলে কোথেকে দিব ভাই বুঝলেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই, হাটের ব্যাপার তো আমি জানি। দর্শক আপনারা বলতেছেন লিওন ভাই দিতে পারবে, তো আমি বলছি দেখছেন মাল থাকলে 100%।
হ্যাঁ,
এই মাল এই রেটে এখন এই হাতে কোনো দর্শক দেখে থাকলে অবশ্যই চলে আসবেন, এই রেটে এই মাল এখনই দিয়ে দেবে ইনশাআল্লাহ।
বড় মালগুলা দেখান, ওই যে বড় মালগুলা দেখান,
ওগুলো ও বাবা রে, লিওন ভাই কি এগুলা? লিওন ভাই কি মাল নিয়ে আসছে? প্রত্যেকটা আগুন নিয়ে আসছে রে মাশাআল্লাহ।
দেখেন যান ওই পাশে যান, ওই পাশে যান, মালের ওজনগুলা দেখেন কি মাল,
দর্শক লিওন ভাই আজকে মাল না কিনে আসছে, প্রত্যেকটা আগুন নিয়ে আসছে লিওন ভাই। কোনোদিনও দেখায় দর্শক আজকে,
একটা করে মালের লোড আর হাইট দেখেন। এই মালগুলা কি হাটাত আছে?
দর্শক দেখা একটু প্রচুর চাপ।
এই মালগুলা দেখেন কি মাল, এই যে মাল কি মালের দানা দানা এলা মাল করে পাবেন কি এলা দেয়া বাসেন, দেয়া বাসেন, হ্যাঁ কি এলা কি মাল দিয়ে আছে দেয়া বাসেন দেখান ভাই বলেন।
এ লিওন ভাই মাশাআল্লাহ, এগুলা কি নিয়ে আসছে এগুলা এতগুলা মাল? লিওন ভাই এগুলা লড়ে পার পিস কয়টা আছে এখানে?
ও ভাই এটা বর্তমান 4টা আছে, ওই পাশে একটা আছে ভাই, ওখানে আর একটা এর চেয়েও বড় আছে।
ওরে বাবা, হ্যাঁ দেখছি, ওটা দাম জানছি লিওন ভাই প্রথমে শুরুতে।
হ্যাঁ মালগুলা দেখান, ওটাও দেখান আগে, এই মালগুলা দেখান। দেয়া আছেন,
তবে প্রত্যেকটা মালের কালার ভাই মন জোরানো কালার।
দেয়া আছেন,
হ্যাঁ এগুলা কি জোড়া হিসাবে দাম জানবো লিওন ভাই?
জোড়া হিসাবে দাম দেখাবো না হলে ওই তিনটে এই পাঁচটা একবার লটের দাম জানাবো। আসেন ওই ওটাও দেখান।
আচ্ছা ওই ওই ওইটা ওইটা যে মাল লিওন ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ একটা ওই যে ওই মালটা, ওই কোনার মালটা,
দর্শক কোনার মালটা একটু দেখা, লিওন ভাই নিয়ে আসছে।
হ্যাঁ দেখেন এই যে মালটা দেখেছেন, মালের চাইজ দেখেন ভাই।
ওরে বাবা রে, এটা হাতি রে ভাই রে লিওন ভাই, এটা হাতি, হাতি, এটা হাতি।
কি এটা তুমি দেয়া আছেন ভাই?
লিওন ভাই সিঙ্গেলটা দাম আমাকে জানি ভাই, বিক্রির দাম খালি বলবেন।
ও ভাই সিঙ্গেলের দাম এটা একবারে বিক্রির দাম 180 ভাই,
একবার আসি দর্শক, বিক্রির দাম বলছে 1,80,000 টাকা দাম।
60,000 হলে দিব।
ওরে দাদা দর্শক অফার ভিডিওতে একদম অফার ভিডিও থাকলো 60।
যান যান একদম অফার ভিডিও। হ্যাঁ ওই যে কই লাস্টিকার 4টা আর এই একটা একদম।
কোনো ভাই নিতে চান একদম থাকবে এগুলা। ধর দেখা আরেকবার দেখায় দর্শক, লাস্টে চারটে এটা 180।
হ্যাঁ ওখানে ব্যাপারই আছে, জোরে বলবেন না।
জি আমি বুঝতে পারছি, জি আমি বুঝতে পারছি
হ্যাঁ এই যে ওই একটা, এ একটা, এ একটা আর এ একটা দেয়া বাসা
মাশাআল্লাহ। দর্শক এগুলো প্রত্যেকটা মাল দেখনেওয়ালা, দেখনেওয়ালা।
মালা চেহারা দেখিস। হ্যাঁ কোন কারাই ভাই
দাম দর কি হচ্ছে জানি না লিওন ভাই, তো মালগুলো দেখতে দেখতে সুন্দর ভালো লাগছে। আমি জানি না দর্শকেরা কেমন লাগতেছে ক্যামেরাতে, তবে প্রত্যেকটা মাল পছন্দনীয় মাল। তো লিওন ভাই একটা ওজনে আইডিয়া, এগুলো মনে হয় ওইটার ওজন এগুলোর থেকে বেশি হবে, ওইটার দেখলাম তো মানে ওইটার ওজন না না এর চাইতে ওগুলোর ওজন বেশি হবে
এবার দেখেন আপনি কত করে ওজন হতে পারে, আপনি আপনার টার্গেটে বলেন এলা ওজন কতখানি হবে। আমি আর বলবো না, আমি বললে তো বলবে যে কোন বলতিস, আপনি বলেন, আপনি তো এতদিন তো হাটে ঘুরতেছেন, আপনি বলেন।
না। এটা অবশ্যই অবশ্যই ভাই ভিডিওতে তো মার্শাল্লাহ এগুলো প্রত্যেকটা ওজন যা বলছে লিওন ভাই, যে দামগুলো বলছে পার পিসে এরকম দামেই প্রত্যেকটা নিতে হবে। আর লিওন ভাইয়ের নাম্বারটা বলছি তো স্ক্রিনে দেওয়ানোর চেষ্টা করলাম, যদি কোনো ভাই মনে করেন না বলদ কিনবো, দেখে শুনে আপনার লিওন ভাইয়ের কাছ থেকে কিনতে পারবেন। এর দাম জানছি, ভিডিও করছি। তো লিওন ভাইয়ের কাছে আবারও যদি ঘুরে যাবো না কোন দিক দিয়ে যাবো, আমরা একটু অন্য মালের দাম জানি দর্শক, অন্য মালগুলোর দাম জানি। মার্শাল্লাহ আজকে হচ্ছে চখাম কালেকশন। কত দাম রাখছেন এই জোড়াটা?
350 ভাই,
ওরে বাবা, বেশি হয়ে গেছে মহাজন। কাস্টমার কত বলছে?
বেশি হয়নি।
কত বলছে? 3 লক্ষ বলছে অলরেডি, তাও দেওয়া যাচ্ছে না।
300
মাশাআল্লাহ, কতর মধ্যে টার্গেট আছে?
20 হলে ছাড়া দেওয়া যাবে।
20,000, ধরুন 3,20,000 হলে বিক্রি হয়ে যাবে। একেবারে ধামাকা অফারে, চকমকা কালার দেখলে বললে বলা যায় একেবারে চকমকা কালার, একেবারে চকমকা। দেখেন মাল ঢুকতে আছে হাটে, কয়টা মাল কিনবেন আর কয়টা মাল দেখবেন, ভিডিও করা টাফ ব্যাপার দর্শক। দর্শক এই যে আরেকটা মহাজন আছে, এই নাম্বারটা নিয়ে দিচ্ছি, একটু কথা বলি তারপরে ইনশাল্লাহ। কি অবস্থা কোন এগুলো, এইভাবে তো ভিডিও করা টাফ হয়ে যাচ্ছে, আর উপর আরো লাভ উঠছে তো দেখা যাচ্ছে না। দর্শক আমি দেখালাম, ক্যামেরাটা বন্ধ করে চালু করতে হলো, মানে গরুর উপর গরু লাভ দিচ্ছে, ওই জন্য দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না কত গরু আছে, কত আমদানি কালেকশন আছে এগুলা। তো লিওন ভাই আবার ঘুরে আপনার কাছে আসার উদ্দেশ্য এই কারণে যে ওই যে মালের যে রেটগুলো চাইলেন, যে রেটগুলো বললেন 100% পারবে না হাটে, পারবে না ভাই লিওন ভাই, পারবে না আমি জানি।
100% এর চেয়ে কোনো সস্তা মাল কেউ দিতে পারবে না ভাই, তারপরেও বলছি একদম সীমিত লাভ ভাই, যেটা বলছি এটা কোনো লাভ বলিনি ভাই।
ওই জন্য আপনার ভিডিওটা শুরুতে আসে যে
আর এই ছড়া মালের বিশ্বাস পান যে দামটা চাইছি এক টাকা উঠবে না ভাই আমার, বুঝতে পারছেন?
লিওন ভাই, আমি বুঝতে পারছি, ওই জন্য আমি সকালে আপনার ভিডিওটা করলাম এই জন্য যে অনেক দর্শক মঙ্গলবার ভিডিওটা প্রচুর দর্শক দেখছে আর অনেক কমেন্ট করতেছে যে লিওন ভাইকে বাস্তবে সত্য বলছে না ভিডিওতে এমনিতেই দাম আমাদের কম শোনাচ্ছে এগুলা।
এই মালটার টাকা উঠবে না আমার। ও ভাই আমার কাছে কোনো ভোকাস কথা বলে লাভ নাই ভাই, কারণ একটা ব্যাপারে দূর থেকে আসবে, যদি রং হয় তাহলে তার ক্ষতি করে লাভ, সে আসে হয়তো গরু লিবে না, 5,000 খরচ করে লাভ আছে।
আমি জানি অবশ্যই লাভ নাই, অবশ্যই বৃথাই কষ্ট হয়ে যাবে।
একবার নিকাল কথা ভাই আমার।
দর্শক আমি ভিডিওটা না বাড়াই, দর্শক ভিডিওটা পড়াই অনেক দূর চলে গেল। লিওন ভাইয়ের মালের দামগুলো জানালাম অনেক দূর পর্যন্ত। এই যে এখানে সুটাম দেহের দুইটা আছে, মাশাআল্লাহ। কত বলছেন দাম?
আপনি যান তো, আপনার কাছে আপনি যান।
ও ঠিক আছে দর্শক, মহাজন দাম দর করতেছে। একটু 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 পেছনে যাই আমরা, মহাজনটা কথা বলি, যেহেতু সব ধরনের কথা। মাশাআল্লাহ, একেবারে সুটাম দেহের লিগাল তথ্য নেওয়া যেত, কিন্তু ভিডিওটা শেষ হয়ে গেল, নিলাম না। ও মাদার চোদো যা বলে বলো, মুখটা খারাপ হয়ে গেল শেষ সময়। তো ওর বাপ আমার সাথে কথা বলে, সমস্যা নাই, এটা করার দরকার নেই। কিন্তু এই মালগুলো চয়েসের মাল, কোনো ভাই নিতে চাইলে স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন দিয়ে যোগাযোগ করবেন। লিওন ভাই এই দামে এই রেটে ইনশাল্লাহ দিয়ে দিবে, আমার বিশ্বাস। ভিডিওতে কমেন্ট করে লাভ নাই, লিওন ভাইয়ের সাথে দেখা করবেন, দেখা করলে ভালো হবে। আপনার দালাল ফেরা ধরে লাভ নাই ভাই, দালাল ফেরা ধরে আপনার টাকা মারতে লাভ নেই। মহাজন ধরবেন, মাল কিনবেন, আমার বিশ্বাস হয়ে যাবে। এটা হয়ে গেল মনে লাস্টে দেখেন।
ব্যাপারে খারাপ।
হ্যাঁ মিসে খারাপ থাকে, তারপর কথা বললে কথা বলা যাবে না ব্যাপারের সাথে, কি দাম করছে গরম দেখায়।
লাস্টটা কত বলছে? লাস্টটা কত বলছে? লাস্টটা কত বলছে?
680 চাইছি, 670।
মাশাআল্লাহ, দর্শক লিগাল কথা বলবে। 680 চাইছে, দেখছেন মাত্র 10,000 টাকা মানাবে। ভাই ভিডিওতে কেন আপনারা বলেন, কমেন্ট করেন যে হেলাল ভাই বানানা ভিডিও করেন, মিছাই দাম বলেন। একেবারে লিগাল কথা বলবে। মুখটা একবার দেখে নিন, আপনি মুখটা দেখে নিন, এই মুখটা দেখবেন আপনারা, যা বলবে ইনশাল্লাহ এটাই 100% সত্য বলবে, বুঝতে পারছেন? শেষ করে দিলাম, মনে করো হয়ে গেছিলেন, এটা থাকবে না, মনে করো বিক্রি হয়ে গেছে, দাম দর হয়েছে মানে বিক্রি হয়ে গেছে।
লাস্টে
বিক্রি হয়ে গেছে।